মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কাউসার নাজিল করেছেন। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যেহেতু ঈদুল আজহা অর্থাৎ বকরা ঈদ আমাদের নিকটতম কাছাকাছি চলে এসছে, সেই ঈদ প্রসঙ্গে, কোরবানি প্রসঙ্গে আপনাদের সামনে কিছু কথা শেয়ার করব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই আলোচনা শুরু করার আগে সূরা কাউসারের তরজামা ও তাফসির সংক্ষিপ্ত নিয়ে আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। কেননা সূরা কাউসারের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈদের নামাজের আদেশ করেছেন এবং কুরবানির আদেশ করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা কাউসারের প্রথম আয়াতের মধ্যে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তার হাবিবকে লক্ষ্য করে বলছেন, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি, অতএব আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন, আপনি আপনার রবের জন্য কুরবানি করুন, নিশ্চয়ই আপনার শত্রুরা নির্বংশ হোক। এই পর্যন্ত সূরা কাউসারের তরজামা শেষ হলো। সম্মানিত বন্ধুগণ, খেয়াল করবেন যে এই সূরাটি অবতীর্ণ হওয়ার কারণ সম্পর্কে বিশ্ববিখ্যাত তাফসির ইবনে কাসিরের মধ্যে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান কাসিম যখন ইন্তেকাল করে, আবু জেহেল, আবু লাহাব, মক্কার অন্য অন্য কাফেররা, কাফের বড় বড় নেতারা, তারা নবীকে ঠাট্টা বিদ্রুপ করে বলেছিল যে নবী মুহাম্মদ তো নির্বংশ, কেননা ওর কোনো সন্তান পৃথিবীর মধ্যে জীবিত নাই, ওর ধর্ম তো দূরের কথা, ও মরে যাওয়ার পরে ওর নাম নেওয়ার মতো, ওর বংশে বাতি জ্বালাবার মতো কেউ থাকবে না। এই বলে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠাট্টা বিদ্রুপ করেছিল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসার দান করেছিল। এই সূরা কাউসারের শেষ আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই আপনার শত্রুরা ধ্বংস হোক। সত্যি আজ আমরা তাই দেখছি যে সারা বিশ্বের মধ্যে নবীর দুশ্মন আবু জেহেল, আবু লাহাব, অন্য অন্য দুশ্মনেরা তারা নির্বংশ। পৃথিবীর কোথাও তাদের বংশর কোনো অস্তিত্ব পাওয়া যায় না। এবং আজ আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর পৃথিবীর মধ্যে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। পক্ষান্তরে দেখেন যে নবীর দুশ্মন আবু জেহেল, আবু লাহাব, অন্য অন্য যে দুশ্মন, তাদের নাম নেওয়ার মতো, প্রশংসার নজরে তাদের নাম নেওয়ার মতো পৃথিবীর মধ্যে কেউ নাই যে তাদের নাম প্রশংসার নজরে প্রতিনিয়ত নিচ্ছে। কিন্তু আমার আপনার নবী দো জাহানের বাদশাহ সাইয়্যিদুল কাউনাইন খতমুন নবীন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আজানের মধ্যে, একামতের মধ্যে, নামাজের মধ্যে প্রতিনিয়ত প্রতিদিন সারা বিশ্বের মধ্যে কতবার নেওয়া হচ্ছে সেটা আমরা ভাবতেই পারবো না। এবং কি প্রশংসার নজরে সম্মানের সহিত নবীর নাম প্রতিনিয়ত কতবার নেওয়া হচ্ছে, উচ্চারিত করা হচ্ছে। এটা হচ্ছে সূরা কাউসারের শেষ আয়াতের বাস্তবতা। সম্মানিত বন্ধুগণ, সেই জন্য আমাদেরকে কি করতে হবে? নবীর নাম সম্মানের সহিত আমাদেরকে নিতে হবে, নবীর নাম উচ্চারণ করতে হবে। কেননা নবীজি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন সেটা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। সম্মানিত বন্ধুগণ, আজ এই পর্যন্ত ভিডিও আপনাদের সামনে, আবার আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।